এই কেকটা আপনারা খান, আপনাদের জন্য এই কেকটা কাটা হয়েছে। এই দেখুন ইলিশ মাছ নিয়ে আসছি, সঙ্গে কেকও নিয়ে আসছি। কেন বলুন তো?
তার কারণ হচ্ছে আজকে আমাদের Appayan পরিবারে দু লাখ সাবস্ক্রাইবার কিন্তু পূর্ণ হয়েছে। আর এই সব কিছুই হয়েছে শুধুমাত্র আপনাদের ভালোবাসার জন্য, আর আপনারা যেইভাবে আমাদের পাশে থেকেছেন, যেইভাবে সাপোর্ট করেছেন, তার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো আজকে আমাদের দু লাখ সাবস্ক্রাইবার পূর্ণ হওয়ার জন্য আজকে আমাদের বাড়িতে একটু খাওয়া দাওয়া হবে, ওই জন্য একটা কেকও নিয়ে এসেছি, কেক কাটিং করব। আর তার সাথে মাছ এনেছি, যেহেতু সবাই মিলে একসাথে খাবো। তো ঠাকুমা আবার মাংস খেতে যায় না, ভাবছিলাম প্রথমে মাংস আনবো, কিন্তু ঠাকুমা বললো ইলিশ মাছ দেয় সবাই মিলে জমিয়ে খাবো, তো ওই জন্য আজকে ইলিশ মাছ এনেছি। আজকে দারুণভাবে রান্না হবে। তো চলুন পুরো ভিডিওটা আপনাদেরকে দেখাই।
চলেন চলেন তাড়াতাড়ি কেক কাটবো, তারপরে মাছ রান্না করব, আনন্দ করে খাবো। তাহলে আসেন কেকটা আপনাদের সঙ্গে করেই কাটি। উরে বাপরে, কি সুন্দর কেক দেখুন।
বাহ, কেকটা কি সুন্দর, বড় আছে,
হ্যাঁ দারুণ কেক।
হ্যাঁ দেখুন, আপনাদেরকেও দেখাই কেকটা। এই দেখুন এখানে Appayan লেখা, আর এটা হচ্ছে two hundred K special cake. আর ঠাকুমা কেকটা কিন্তু এনেছে আজকে ডিম ছাড়া কেক।
তাই?
হ্যাঁ তুমি যেহেতু খাবা না ওই জন্য ডিম ছাড়া, হ্যাঁ ওই জন্যই ডিম ছাড়া কেক এনেছি।
আচ্ছা, তাহলে তো খেতে পারবো। হুম, এই কেকটা আপনারা খান, আপনাদের জন্য এই কেকটা কাটা হয়েছে, আর যা কিছু আমার পরিবারের জন্যই হয়েছে।
ঠাকুমা এটা তাহলে সাইডে রেখে দাও সবার জন্য, আর এখান থেকে আমি তোমায় কেটে কেটে দিই, খাও।
হুম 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 দে
এই নাও,
দে।
নাও এটা তুমি খাও,
ডিম ছাড়া কেক। হ্যাঁ খাও
হুম
খাও।
ঠাকুমা, তাড়াতাড়ি খাও, এরপরে কিন্তু ইলিশটা রান্না করতে হবে,
হুম
হুম
দারুণ যাতে টেস্ট হয়।
করবো তো।
না মা এটা তুমি খাও।
হিব্বি কেক।
আচ্ছা অনেকে কিন্তু আমাদের আবার কমেন্টে বলতে পারে যে ক্যামেরাম্যানকে দেবেন না, ক্যামেরাম্যানকেও দেওয়া হবে, ও পিছনে রয়েছে কিন্তু ওকেও দেওয়া হবে।
অপূর্ব অপূর্ব,
ভালো হয়েছে?
হুম
ফাইন একদম
সেটা এখন কে খাবে?
এটা আমি খাবো। আমি দারুণ করে রকমাগুলো, কেকটা হেভি খেতে, ভালো না ঠাকুমা?
হুম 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 হিব্বি কেক।
হুম আমি দোকানে গেছিলাম, দোকানে গিয়ে ভাবছিলাম তোমার জন্য ডিম ছাড়াটাই নিই।
দেখুন ঠাকুমা পুরো বাচ্চাদের মতন খাচ্ছে। খাও ঠাকুমা।
দাঁত নেই।
হ্যাঁ এটাই ভালো তোমার জন্য, দাঁত নিয়ে টুক করে খাওয়া যাবে। কেমন খেলে ঠাকুমা?
Heavy heavy.
Heavy?
খুব ভালো হয়েছে।
আরও কেক আছে, দাঁড়াও দেবো আর একটু।
না ব্যস্ত না।
ও ভাত খাবে?
হুম
ঠাকুমার গালে আবার ক্রিম দিলে একটু রেগে যায়, তাই জন্য ভাবলাম দেবো কি দেবো না।
হ্যাঁ না, এই যে কেকটা কাটলাম না, আবার কাটবো যখন পাঁচ লাখ আপনারা সঙ্গে থাকবেন পরিবার, তখন আমি আবার কাটবো। এখন যাই ইলিশ মাছটা কাটি, রান্না করব, তাই সবই আপনাদের জন্য হয়েছে। তাহলে যাই এখন ইলিশ মাছটা কেটে কুটে ধুয়ে নিই।
বলছি মাছ কয় পিস করবো?
মাছ এক সাইডে করে একটু বড় বড় করে কাটো।
মাছ তো এমনি দল ভালো আছে তাই না মাছের?
হুম। এখন আমি মাছগুলারে নুন হলুদ মেখে নিচ্ছি,
মাছগুলোকে আমি এখন লবণ হলুদ মেখে নিচ্ছি। এই লঙ্কাগুলো আমি বেটে নিচ্ছি।
কড়াটা বসিয়ে দিচ্ছি। এখন আমি সর্ষের তেল দিয়ে দিচ্ছি। আগে মাছ কাটলে একটা কি গন্ধ বেরোতো জানেন, আবার উপরে তেলও বাসতো। আবার রান্না করলে সে মনে হয় ওই পাড়া চলে যেত, এত গন্ধ, ঘরে ঢুকা যেত না গন্ধে, গ্লাসে গন্ধ, থালায় গন্ধ, বাটিতে গন্ধ। আবার অনেকেই দেখতাম কি হলুদ আর নুন দিয়ে জাল দিয়ে এরকম বোতল ভরে ভরে তেল রেখে দিত, এত তেল, চারানা করে মাছ এই বড় বড়।
ঠাকুমা এখনকার ইলিশে গন্ধ সেন্ট নেই কেন বলো তো?
কেন?
এখন তো ম্যাক্সিমাম মাছ তোমার ধরে বরফ দিয়ে অনেক দিন ধরে রেখে দেয়।
হুম। এখন আমি মাছটা ছেড়ে দিচ্ছি। আজকে মাছটা আমি একটু ভেজেই করব।
পোস্তটা আমি বেটে নিচ্ছি।
ও ঠাকুমা, এই বাটিটাতে আমাকে একটা ভাজা মাছ দাও না, খাই।
হুম হুম দিচ্ছি, দাও দাঁড়া, একটু কড়া করে ভেজে দিই।
একটু কড় একটু কড়া করে দাও,
হ্যাঁ নাও খাও, কড়া করে ভেজে দিই।
দাও আমার হাতে হাতে দাও।
না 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 খাও।
তো এখনই মাছটা আমি খেয়ে নিই, তুমি তাহলে বাকি মাছগুলো ভাজো। হ্যাঁ
হ্যাঁ আমি এগুলো ভাজি। এবার দুটো কালো জিরে ফোড়ন দিয়ে দিচ্ছি। এবার কাঁচা লঙ্কাটা দিয়ে দিচ্ছি। এবার পোস্ত বাটাটা দিয়ে দিচ্ছি। এবার সর্ষে বাটাটা দিয়ে দিচ্ছি। এবার পরিমাণ মতো হলুদ দিয়ে দিচ্ছি। এবার পরিমাণ মতো নুন দিয়ে দিচ্ছি। অল্প একটু লঙ্কার গুঁড়ি দিয়ে দিচ্ছি। অল্প একটু চিনি দিয়ে দিচ্ছি। এই যে চিনিটা দিলে কি হয় বলুন তো, ব্যালেন্সটা ঠিক হয়, স্বাদও হয়। এবার পরিমাণ মতো জল দিয়ে দেবো। হ্যাঁ
ও ঠাকুমা, এবার এটা ফুটলেই কি মাছ ছেড়ে দেবে?
হ্যাঁ, ফুটলেই মাছ ছেড়ে।
তারপরে রান্না হয়ে যাবে, তারপর ইলিশ মাছ দিয়ে ব্যাস।
হুম, তাহলেই খেতে পারবা।
আজ কিন্তু একটু বেশি করে ভাত খাবো। হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তাহলে কি বড় হাঁড়ি বসাবো?
হ্যাঁ, বসাও বসাও, আজকে অনেক বড় ভাত খাবো, অনেক অনেক।
ঠিক আছে ঠিক আছে, বসাচ্ছি, দাঁড়াও। জলটা ফুটে গেছে, এখন মাছগুলা দিয়ে দেব। এখন হয়ে গেছে, নামিয়ে নিচ্ছি। হ্যাঁ, ওহ কি সুন্দর গন্ধ বেরিয়েছে রে। ভাত টাত দিয়েছে, এখন খেতে বসি।
কিরে ভালো হয়েছে?
হ্যাঁ, দেখুন মাছটা কি সুন্দর সিদ্ধ হয়েছে,
মাছটা যা ভাবেছিলাম তাই কিন্তু ভালোই হয়েছে।
দারুণ লাগছে।
কাটা বেছে নেই। এত স্বাদ মাছটা, অপূর্ব। ঝোলটাও হেভি হয়েছে,
অনেক মাছের স্বাদ ভালো।
খুব স্বাদ। আজকে খুবই আনন্দে খাওয়া দাওয়া করছি। তাহলে আজকে আসি, আবার কাল দেখা হবে।